আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন প্রবীণ রাজনীতিবিদ এবং দেশের বৃহত্তম একটি রাজনৈতিক দলের তিনি মহাসচিব। দীর্ঘদিন তিনি এই পদে আছেন। তার আগেও তিনি রাজনীতিতে সম্পৃক্ত, তিনি একজন মন্ত্রীও ছিলেন এবং তার বাবা এক সময় এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন। তো একটা রাজনীতি পরিবার থেকে আসা, তিনি যখন একটি কথা বলেন সেই কথাটা কিন্তু আসলে খুব একটা উড়িয়ে দেওয়া যায় না, হালকা করে দেওয়া যায়। তিনি গতকাল একটা আলোচনা সভায়, যে আলোচনা সভাটা ছিল সামাজিক সুরক্ষা কতটা সুরক্ষিত, যে প্রেস ক্লাবে একটা আলোচনা সভা হয়েছে, সেখানে তিনি বলেন উগ্রবাদ ছড়ানোর চেষ্টা হতাশা তৈরি করেছে। উগ্রবাদ ছড়ানোর চেষ্টা হতাশা তৈরি করেছে। আসলে উগ্রবাদ বলতে আমরা আসলে কি বুঝি সবাই আমরা বুঝি। বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ। এখানে ধর্মে বর্ণে গোষ্ঠীতে একটা মিল আছে। আমাদের এখানে জাতিগত দাঙ্গা হয় না, আমাদের এখানে বর্ণগত দাঙ্গা হয় না, আমাদের এখানে ধর্ম নিয়ে কোনো দাঙ্গা হয় না। যেই ঘটনাগুলো টুকটাক ঘটে থাকে সেগুলো হলো ব্যক্তিগত বিরোধ, রাজনৈতিক কারণ এবং মনে করেন যে সম্পত্তি এবং ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে, ধর্মকে কেন্দ্র করে নয় কিংবা বর্ণকে কেন্দ্র করে নয়। এই সমস্যাগুলো এগুলো কমন পৃথিবী জুড়েই আছে, আর বাংলাদেশেও সেই সমস্যাগুলো আছে। এখন ব্যাপার হলো যে উগ্রবাদ ছড়ানোর চেষ্টা মানে হতাশা তৈরি করছে। উগ্রবাদ বলতে আমাদের এখানে আমরা বুঝি যে ধর্মীয় উগ্রবাদ, মৌলবাদ। কয়েকদিন আগেও মানে তারেক রহমান সাহেব বলেছেন যে যে এই মৌলবাদদের উপরে দেশ ছাড়া যাবে না। হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ কথা। কারণ হচ্ছে যে এই যে সম্প্রতি ভারত বাংলাদেশে মৌলবাদের উত্থান করছে, ধর্মীয় জঙ্গিবাদের উত্থান করছে, এটা প্রচার করছে, নেগেটিভ তৈরি করছে, পৃথিবীর বিভিন্ন দেশে তারা ওয়েস্টার্ন কান্ট্রিতে পশ্চিমাদের কাছে বিক্রি করা চায়। পশ্চিমারা আবার এই বিষয়টা আবার খুব খায়, পশ্চিমারা আবার এটা বিষয়টা খুব খায়, অর্থাৎ খায় মানে এটা নিয়ে তারা রাজনীতি করে, এটা নিয়ে তারা অন্য একটা দেশের উপর প্রভাব বিস্তার করার চেষ্টা করে। যদি মনে করেন যে ধর্মীয় উগ্রবাদ, মৌলবাদ মানে মানে বেড়ে যাচ্ছে, এরকম একটি অভিযোগ আনে, তাহলে এটা কিন্তু আমাদের দেশের এই যে নাইনটি পার্সেন্ট মানুষ মুসলমান, তাদের উপরে কিন্তু একটা অভিযোগ, কলঙ্ক লেপন করা হয়। কারণ একজন মানুষের মাথায় টুপি আছে, দাঁড়িয়ে আছে, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হাতে একটা তবজি আছে, জায়নামাজ নিয়ে মসজিদে যান, হ্যাঁ, মসজিদে আজান হয়, এখানে সেখানে মসজিদ আছে। এর অর্থ এই নয় যে এদেশের মানুষগুলো মৌলবাদ কিংবা ইসলামী জঙ্গিবাদ কিংবা তালেবান এগুলো হয়ে গেছে। এদেশে আজীবনের আবহ বাংলার, আবহমানের বাংলার যে প্রাণ, হৃৎপিণ্ড হচ্ছে এই ইসলাম ধর্ম। এখানে মসজিদ যেমন তৈরি হয়েছে, মন্দিরও আছে। মন্দিরে উলুধ্বনি দেয়, সংখ্যা শঙ্খ ধ্বনি বাজে। তারপরে এদেশে আপনার খ্রিস্টানদেরও ধর্মীয় উপাসনালয় আছে, তারপরে আপনার অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, যেমন বৌদ্ধ, তাদেরও আছে, প্যাগোডা আছে। তো স্বাভাবিক পর্যায়ে আমাদের এখানে ধর্মে ধর্মে একটা সম্প্রীতি আছে। কিন্তু উগ্রবাদ ছড়ানো এই যে অভিযোগটা আসে, এই অভিযোগটা যখন আমরা একজন সুশীল মানুষ, একটা বড় রাজনৈতিক দলের নেতাদের মুখ থেকে আসে, তখন ভাবতে হয়। কেন ভাবতে হয়? যে আমাদের বর্তমানে যেই রাজনৈতিক দলগুলো আছে, সেখানে দেখা যায় সিংহভাগই যে ভারত বিরোধী এবং পাকিস্তানের প্রতি মানে সংবেদনশীল। এই যে আজকে মনে করেন যে পাকিস্তানের চব্বিশে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশের সাথে পাকিস্তানের একটা সম্পর্ক নিবিড় আসছে। এই সুযোগটাকে কিন্তু যারা উগ্রবাদ, জঙ্গিবাদ কথা বলে, তারা কিন্তু এটা কাজে লাগানোর চেষ্টা করছে। এবং এই যে গত কয়েকদিনের মধ্যে পাকিস্তানের মন্ত্রী পর্যায়ে লোকজন এসছে, তারা কথা বলছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে তারা কথা বলছে, তাই না? যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, তাই না, আসছেন, সেখানে বিএনপি, জামাত, এনসিপি তারা দেখা করছে, কথা বলছে। এই জিনিসগুলোকে কিন্তু যারা নিয়ে বাংলাদেশের শান্তির বিরুদ্ধে, বাংলাদেশের একটি গণতান্ত্রিক স্থিতিশীলতার বিরুদ্ধে, তারা কিন্তু এটাকে একটা পুঁজি করছে যে পাকিস্তান আসছে, পাকিস্তান পাকিস্তান আসলেই কি আমাদেরকে দেশটাকে নিয়ে যাবে? পাকিস্তান আমাদের থেকে বারোশো মাইল দূরে, তারা কি করবে আমাদের এখানে এসে? প্রতিবেশী দেশ, এত চুয়ান্ন বছরে প্রতিবেশী দেশ আমাদেরকে মানে বুঝতে পারেনি, চিনতে পারেনি, মানে এখনকার তাদের আচরণে বোঝা যায়। আর পাকিস্তান এত দূর থেকে তাদের সাথে যুদ্ধ করেছি, চব্বিশ বছর তাদের সাথে আমরা ছিলাম, তো তাদের ভালো মন্দ আমরা বুঝি, আমাদেরও ভালো মন্দ বোঝে, এবং আমাদের সূর্য বিদ্যুৎও তারা বোঝে। আমাদের যে একগুঁয়েমি কিংবা আমাদের যে ঘাটতামি, আমাদের যে মনে করেন স্বাধীন সত্তা, সেটা কিন্তু পাকিস্তান সরকার খুব ভালো করে বোঝে। তাদের কাছে পারমাণবিক বোমা থাকতে পারে, আমাদের কাছে নেই, কিন্তু তাই বলে আমাদের যে আঠারো কোটি মানুষ আছে, প্রত্যেকটা এক একটা পারমাণবিক বোমা। কারণ আমরা জীবনকে তুচ্ছ মনে করি। উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে পাকিস্তান দেখেনি? পাকিস্তানকে রক্ষা করেছে এই বাঙালি জোয়ানরা তখন, ইপিআরের সদস্যরা, তাই না? তারা সেখানে বুকে বোম পেতে ভারতের মানে ট্যাঙ্কের নিচে শুয়ে পড়েছে, পাকিস্তান ভারতের ট্যাঙ্ক এক একটা আকাশে উড়ে গেছে। এভাবে শত শত ছেলে যখন জীবন দিল, তখন ভারত কিন্তু তার যুদ্ধ থামালো। আরে বাবা, এই তো কি আমাদের শুধু মানে কি বলে ট্যাঙ্ক আমাদের শুধু বিধ্বস্ত, কিন্তু আমরা এগোতে পারছি না। কারণ তাদের কথা ছিল যে তারা দিল্লি থেকে মানে আপনার ইসলামাবাদ গিয়ে চা খাবে, কিন্তু সেই স্বপ্ন তার ফিকে হয়ে গেছে কাদের? বাঙালিদের জন্য, এই বাঙালি ছেলেপেলেদের জন্য, সাহসী বীর্যতার জন্য। আজকেই পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক থাকাটা অপরাধ না, ভারতের সাথে সম্পর্ক থাকাটা অপরাধ না। কারণ রাষ্ট্রে রাষ্ট্রে একটি সম্পর্ক থাকবে, ব্যবসা বাণিজ্য এক একজনের সাথে এক এক রকমের সম্পর্ক থাকে। আর আমাদের বৈদেশিক নীতি হলো কারোর সাথে শত্রুতা না, বন্ধুত্ব সবার সাথে। তো সবার সাথে বন্ধুত্ব, যেই জাপানের হিরোশিমা নাগাসাকিতে উনিশশো পঁয়তাল্লিশ সালে দুটি বোম, পারমাণবিক বোমা ফেলেছে আপনার মানে আমেরিকার যুক্তরাষ্ট্র। সেই যুদ্ধের পরে পরেই জাপানের সাথে কিন্তু দীর্ঘ এই যে আপনার বাহাত্তর বছর, তেহাত্তর বছর কিন্তু আমেরিকার সাথে তার নিবিড় সম্পর্ক। জাপানের উন্নয়নটা হয়েছে আবার আমেরিকার সহায়তা, আমেরিকার বাজার পেয়ে কিন্তু। কই জাপানকে কি দখল করে নিয়েছে আমেরিকা? এখন বারোশো মাইল দূর থেকে পাকিস্তান এদেশে যদি ব্যবসা করতে চায়, আমরা যদি পাকিস্তান ব্যবসা করতে চাই, আমাদের প্রয়োজনীয় সেখান থেকে আনতে চাই, তারা আমাদের থেকে নিতে চায়, এটা আন্তর্জাতিক রীতিনীতি অনুপাতে ব্যবসা বাণিজ্য করবে। সেখানে তো ভয়ের কিছু নেই, সেখানে তো সন্দেহ করার কিছু নেই। এবং এমন তো বলার উপায় নেই যে পাকিস্তান থেকে জঙ্গিবাদ এখানে পাচার করতেছে, কারণ আমাদের আঠারো কোটি মানুষ হলো শান্তিপ্রিয়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই শান্তিপ্রিয়। এখানে ধর্ম আছে কিন্তু ধর্মের উগ্রতা নেই। মৌলবাদ মানে কি? মৌলবাদ যার যার মূল কাজ, মূল ধর্মের কাছে যাওয়াটাই হলো মৌলবাদ। এটা তো সবাই, এটা আপনি আমি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই তার মৌলের দিকে ধাবিত হয়। কিন্তু জঙ্গি কিংবা উগ্র এই জিনিসটা আমরা চাই না। তাই উগ্রবাদ যাতে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, বিশৃঙ্খলা যাতে সমাজে না থাকে, প্রতিটি মানুষের মধ্যে যাতে দেশপ্রেম থাকে, সমাজের যে মূল্যবোধটা সেটা যাতে রক্ষা করে চলে, আমরা যে নর্মসগুলো মেনে চলি, পরের কথা শোনার মানে মন থাকতে হবে, যেটাকে পরম সহিষ্ণুতা বলি, তাই না? তারপরে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ, মমতা এগুলো আমাদের দিতে হবে। এই গুণগুলো আমাদের অর্জন করা এখন খুব দরকার। আর সামনে একটা সুন্দর নির্বাচন, গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক একটি সরকার আসা দরকার। আর দুই হাজার চব্বিশের যে আন্দোলনের মূল স্পিড ছিল সেটা হলো যে একটি নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্ত করা, সংবিধানের যে যে জায়গাগুলো মানে একটু স্বৈরাচার হওয়ার, ফেসিবাদ হওয়ার সুযোগ থাকে, সেখানে একটু পরিবর্তন আনা এবং নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়া, এইটাই আমাদের মূল দায়িত্ব এখন। তাই আমরা মনে করি যে বাংলাদেশ এখনও সঠিক পথে আছে এবং এই সঠিক পথেই থাকবে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের জয় হোক এই কামনা করি। বন্ধুরা যে যেখানে আছেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।